আজকে সাঁইত্রিশ দিন বয়সে দেখেন নয়শো তেতাল্লিশ গ্রাম ওজন হয়েছে। এটা হচ্ছে বড় সাইজ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন আমি বর্তমানে যে সোনালি বা কালার বার্ড যেটাই বলেন সেটাই আপাতত তুলেছি। এখন প্রায় তিনশো মুরগি আছে। আপনারা জানেন যে কুরবানির পরে কিন্তু একটু মুরগির আকর্ষণ কম থাকে বা টান কম থাকে, যার কারণে এবার একটু কম করে তুলেছি। কারণ যদি বাই চান্স যদি আপনার দামটা পড়ে যায় তখন কিন্তু আসলে লসের সম্ভাবনা থাকবে। সেই হিসাব করে কিন্তু আপনার মুরগি একটু কম তুলেছি। ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখে আপনার মুরগির বাচ্চাটা তুলেছিলাম এবং প্রভিটা কোম্পানির যেটা কালার বার্ড বলেন আর বা সুপার হাইব্রিড এবং কালার বার্ড কিন্তু সেম কোয়ালিটির হয়ে থাকে, কিন্তু আপনার কালার বার্ডটা যেমন সব কোম্পানি বানায় না, আবার সুপার হাইব্রিড কিন্তু সব কোম্পানি বানায় না। তো আমি মূলত আপনার কালার বার্ডটাই তুলি, কারণ কারণ আমি কালার বার্ডে বেশি ওজন বা দ্রুত ওজন পেয়েছি কম খরচে, সেই সেই হিসাব করে আমি কিন্তু বেশিরভাগ সময় কালার বার্ডটা তুলে থাকি। আমি মূলত বাচ্চা তুলেছিলাম ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখে প্রভিটা কোম্পানির, আর বাচ্চা নিছিলাম তিনশো বিশ পিস এবং আপনারা জানেন আমি বাষট্টি টাকা করে বাচ্চা নিয়েছিলাম এবং এক টাকা পরবর্তীতে পড়ে গেছিলো, তাদের খরচ দিতে হয়েছিল, সেটা হলো তেষট্টি টাকা। মোট তেষট্টি টাকা করে আপনার খরচ পড়ে গেছিলো। আজকে হলো তেরো সাত দু হাজার চব্বিশ তারিখ, আর আজকে মুরগির বয়স সাঁইত্রিশ দিন। ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখে বাচ্চা তুলছিলাম। আজকে সাত মাসের তেরো তারিখ চব্বিশ সাল, এবং আজকে হলে আজকে তেরো তারিখে আজকে একটা খাবার আনবো বিকালে। আপাতত এখন যে খাবারগুলো ছিল এগুলো দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প পরিমাণে খাবার কিন্তু আমি দিয়েছি, আর যে খাবারগুলো দিয়েছি কিন্তু সেটা কিন্তু অল্প অল্প পরিমাণে, কারণ কিছুটা খাবার ছিল সেগুলোই আমি দিয়ে দিয়েছি। আমি প্রথম যে মুরগিটা ওজন করছিলাম সেটার কিন্তু ওজন হয়েছিল নয়শো তেতাল্লিশ গ্রাম এবং পরবর্তীতে যে মুরগিটা মাপছিলাম সেটা কিন্তু ওজন হয়েছিল নয়শো এক গ্রাম। আজকে সাঁইত্রিশ দিন বয়স। আজকে তেরো সাত দু হাজার চব্বিশ তারিখ আমি বাচ্চা তুলছিলাম ছয় ছয় দুই হাজার চব্বিশ। আজকে সাঁইত্রিশ দিন বয়সে দেখেন নয়শো তেতাল্লিশ গ্রাম ওজন হয়েছে। এটা হচ্ছে বড় সাইজ। আর আর একটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটাও আমি আপনাদের দেখাচ্ছি এটার ওজন কতটুকু। এটা হয়েছে নয়শো এক গ্রাম। এটা একটু ছোট, দেখতে পাচ্ছেন যে ওটা কিন্তু নয়শো তেতাল্লিশ গ্রাম হয়েছে, এটা হয়েছে নয়শো নয়শো এক গ্রাম এরকম। তাহলে আপনার এভারেজে আমি বলতে পারি, কারণ এটা মিডিয়াম, কারণ আপনার ওজনটা কিন্তু বেশিরভাগই মিডিয়ামটাই আসে, তো এটা হচ্ছে মিডিয়াম। আমি আশা করি যে এভারেজে নয়শো, আর আর যদি কম বেশি হয় তাহলে প্রায় আপনার আটশো আশি নব্বই এরকম গ্রাম। তা আমি এভারেজে বলতে পারি নয়শো গ্রাম, কারণ আজকে এখনও কিন্তু সময় আছে, রাত্রে কিন্তু আসলে ওজনটাই কিন্তু বেশিরভাগ সময় রাত্রেই আসে। তো আমি বলতে পারি আজকে সাঁইত্রিশ দিনে বয়স কিন্তু এভারেজে নয়শো গ্রাম হয়ে গেছে। আর মুরগির ওজনের দিক থেকে আমি যদি বলতে পারি আজকে সাঁইত্রিশ দিনে যদি নয়শো তেতাল্লিশ গ্রাম সর্বোচ্চটা হয়ে থাকে, তাহলে কিন্তু এখানে কিন্তু আমি নর্মালি যে কালার বার্ডগুলো তুলে থাকে আপনারা খেয়াল করবেন বিয়াল্লিশ, তেতাল্লিশ কিংবা পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু কেজি কেজি চলে আসে। তো সেই হিসাব করে কিন্তু এবার দেখতেছি আরও দ্রুত ওজন চলে আসে নয়শো তেতাল্লিশ গ্রাম। এবং যদি এখনও তিন আর পাঁচ আট দিন যদি থাকে তাহলে কিন্তু আরও দ্রুত ওজন আমি আশা করছি, কারণ শেষের যে দিনগুলো সেগুলো কিন্তু দ্রুত ওজন আসে। আপনারা জানেন যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম করে প্রতিদিন যে ওজনটা প্রায় চলে আসে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। এবং সেই হিসাব করে যদি আরও পাঁচ ছয় দিন থাকে তাহলে কিন্তু আরও তিনশো গ্রাম, বা আমি এবারে যে বলতে পারি এক কেজি প্লাস আপনার ওজন চলে আসবে পঁয়তাল্লিশ দিনের ভিতরে। আমি কিন্তু নর্মালি কিন্তু আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ দিনের ভিতরে কেজি চলে আসে। আপনারা জানেন আমি গত যে শেডের মুরগিগুলো তুলেছে সবগুলাই কিন্তু আপনাদের সামনে শেয়ার করি। আপনারা জানেন আমি সবসময় কিন্তু খাতায় যে লিস্ট সহকারে লিখে দিই কোন কখন কোনটা ওষুধ খাওয়াই বা কখন কোনটা লাগে, সেগুলো কিন্তু বিস্তারিত সবগুলো এখানে লিখে রাখি। তো আপনারা যদি আরও বিস্তারিত যদি জানতে চান অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন, এবং ফোন চাইলে এবং চাইলে ফোনও দিতে পারেন। আর এগুলো সম্পর্কে আসলে আপনাদের যদি কোনো দ্বন্দ্ব থাকে বা সেটা যদি জানার আরও প্রয়োজন মনে করেন অবশ্যই ফোন করবেন। আর আপনারা জানেন আমি লেয়ার মুরগির অর্ডারটা দিয়েছিলাম প্রায় তিন মাস আগে, আমাদের এদিকে আপনার লেয়ার মুরগির বাচ্চাটা পাওয়া যাচ্ছে না। আর আপাতত শুধুমাত্র কাজী কাজীর বাচ্চাগুলাই কিছুটা দিচ্ছে, আর বাকি কোনো মুরগির বাচ্চাগুলাই দিচ্ছে না বা কোনো কোম্পানি দিচ্ছে না। এখন নতুন শুনলাম যে আপনার নারিশ কোম্পানির কিছুটা বাচ্চা দিচ্ছে, তো এখন অর্ডার দিলে এখন প্রায় দুই আড়াই মাস পরে পাওয়া যাবে। আর আপাতত কাজীর যে বাচ্চাটা সেটা কিন্তু আমি প্রায় সাড়ে তিন মাস হয়ে গেছে আমি অর্ডার দেওয়া হয়ে গেছে। আপনারা জানেন আমি প্রায় তিন মাস আড়াই মাস তিন মাস কিন্তু ভিডিও দিই না নিয়মিত, কারণ খামারে মুরগি না থাকলে কিন্তু আসলে নিয়মিত ভিডিও দেওয়া যায় না। আর সেই হিসাব করে আপনারা একটু দেখবেন। আর যদি কারো লেয়ার মুরগি যদি নিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই চেষ্টা করব মুরগিগুলো নেওয়ার। কারণ আপনারা জানেন আমি বেশিরভাগ সময় কিন্তু লেয়ার মুরগি পালন করি, পাশাপাশি কিন্তু এই এই সোনালি মুরগি কিছু পালন করি। আর ওখান থেকে যে প্রফিট আসে সেখানে কিন্তু আসলে লেয়ার মুরগি যারা পালন করে তারাই কিন্তু জানে আসলে লেয়ার মুরগির যে ডিম বিক্রি করে এক জায়গায় টাকা করাটা কিন্তু আসলে খুব কষ্টকর হয়ে যায়, কষ্টকর হয়ে দাঁড়ায়। সে কারণে ওখান থেকে যে প্রফিটগুলো পাই সেখান থেকে অল্প কিছু পরিমাণে মুরগি তুলে ওখানদের যে লভ্যাংশ সেটা কিন্তু এখানে আপনার খরচ করে একসাথে টাকাটা পাওয়ার জন্য আমি মূলত সোনালি বা কালার বার্ডগুলো চাষ করি বা পালন করি। আমি এই কারণেই কিন্তু এই খামারে বেশিরভাগ সময় কিন্তু সোনালি তুলি, আর ওই যে বড় খামারটা সেখানে কিন্তু আমি বেশিরভাগ সময় লেয়ার মুরগি পালন করি। আপনারা জানেন আমি ভিডিও দিছিলাম যে আমার লেয়ার মুরগির সমস্যা হয়েছিল, যার কারণে আমি বিক্রি করে দিচ্ছিলাম। প্রায় আর সাত থেকে আট মাস ডিম আসছিল, তার ভিতরে কিন্তু মুরগিগুলো মারা গেছিলো বা মারা যাচ্ছিলো, যার কারণে আমি বিক্রি করে দিয়েছিলাম। সেখান থেকে অর্ডার দেওয়া পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু কোনো বাচ্চা এখনও দেয়নি, কারণ মুরগির বাচ্চা কিন্তু আসলে দিচ্ছে না, দেশে খুবই সংকট। আর আপনারা জানেন যদি এখন বাচ্চা মুরগি তুলতে চান, আপনার কালার বার্ড বলেন অন্যান্য মুরগি বলেন, তাহলে তুলতে পারেন। তো বাচ্চার দাম একটু কম আছে, আপনারা চাইলে তুলতে পারেন। বাচ্চার দাম যদি কম থাকে, আপনার বিক্রয়ের সময় দাম কম থাকলেও কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা খুবই কম। তো সেসব করে আপনারা অবশ্যই মুরগির বাচ্চাগুলো তুলবেন। এভারেজে কিন্তু নয়শো আমি আশা করি। তো সেসব করে আপনারাও অবশ্যই মুরগিগুলো যদি যত্ন করতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগি থেকে আপনার লভ্যাংশ পাবেন। কথায় আছে যে যদি করেন যত্ন মিলে যাবে রত্ন। আপনি কিছু কিছু লোক দেখবেন, আপনারা খেয়াল করবেন যে এমন সময় আছে মুরগি কিন্তু লাথি মেরে দেয়, আপনার রাগ হয়ে গেলে মুরগি আছাড় মেরে দেয়। এগুলো কখনোই করবেন না। আপনি একটা জিনিস খেয়াল করবেন, সেখান থেকে কিন্তু আপনি ইনকামটা খাচ্ছেন বা সেখান থেকে কিন্তু আপনি পরিবারটা চালাচ্ছেন। তাদের উপরে রাগ করা কিন্তু আপনার অবশ্যই করণীয় না। কারণ আমরা গ্রামাঞ্চলে কিছু নিয়ম আছে যে গরু ছাগলের গায়ে কিন্তু কেউ লাথি মারে না। এই এই বিষয়টা যারা আমরা পল্লীতে আছে অবশ্যই খেয়াল করবেন যে যারা পল্লীতে থাকে তারা কিন্তু গরু ছাগলের গায়ে লাথি মারে না। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। তেমনি কিন্তু মুরগি আপনারা পালন করছেন, সেখান থেকে কিন্তু আপনি ইনকাম খাচ্ছেন বা আপনি সেখান থেকে আপনার পরিবারটা চালাচ্ছেন। এই কারণে যে কিছু কিছু লোক বলে করিলে যত্ন মিলিবে রত্ন, তো এইসবগুলো আসলে কিছু কিছু জিনিস আছে, এগুলো আসলে মানতে হয়। আমি আমার নিজের ধারণা আছে কিছুটা, আমি এটা অবশ্যই আপনাদের একদিন শেয়ার করব। যদি আপনারা চান আমি অবশ্যই নিজে শেয়ার করবো। এটা একেবারে আপনার একেবারে নিজের ভিতরে, একেবারে নিজেদের ভিতরে এই খামারের গল্পটা কিভাবে তিনি খামার শুরু করেছিলেন, আবার কিভাবে তিনি খামার থেকে এখন হারিয়ে গেছেন, এইগুলো বিষয় নিয়ে আমি বাস্তব জীবনের কাহিনী অবশ্যই আপনাদের একদিন শোনাবো, যদি আপনাদের আগ্রহ থাকে। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা করবেন সবসময় ভালো মানের এবং ভালো মানের ভালো মানের বাচ্চা এবং ভালো মানের খাবারটা নেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে আসা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।